হ্যাঁ, কি লেবু এগুলো? মোটা মোটা।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। সবাইকে অনেক ফুলের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চারিদিকে না গন্ধে মম করছে, এত সুন্দর মন মাতানো গন্ধ। সকালে মর্নিং ওয়াকে গেছিলাম, কাকিমার বাড়ির সামনে গেটের মধ্যে যেন মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল যে ফুলগুলো হয় না, সেরকম লাগছে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, তোমরা তো আর গন্ধ পাবে না, কিন্তু ফুলের যে সৌন্দর্য সেগুলো তো উপভোগ করতে পারবে। সেই সৌন্দর্য তোমাদেরকে আমি উপভোগ করেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। ঘড়িতে এখন বাজে ঠিক সকাল নটা। সোনা স্কুলে যায়নি, কারণ হচ্ছে গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, আর ও ঘুম থেকে উঠেই পড়তে বসেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি।
ও তারপরে ও।
ইতিমধ্যে আমাদের সব ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চিরঞ্জিত সব বাজার দোকান করে নিয়ে এসেছে, মাছ টাছ নিয়ে এসেছে, যা রান্না হবে। মাছের ডিম এনেছে, ইলিশ মাছ এনেছে, আজকে বেগুন ইলিশ হবে। বাঙাল বাড়ির স্পেশাল রান্না বেগুন ইলিশ। এগুলো ঘটি বাড়িতে খুব একটা দেখা যায় না, ঘটি বাড়িতে সর্ষে বাটা দিয়েই খায়, মানে আমার বাপের বাড়িতে, কারো বাড়িতে আমি জানি না, কিন্তু আমার বাপের বাড়িতে হয় সর্ষে বাটা দিয়ে। আর এখানে তো বেগুন ইলিশ মানে দারুণভাবে, মানে দারুণ লাগে। কোনো সর্ষে বাটা ছেড়ে আমি বেগুন দিয়ে ইলিশ খাই। তোমরা কি কেউ জানতে চাও যে বাঙাল ঘটি বাড়ির মেয়ে কীভাবে এলো বাঙাল বাড়িতে? যদি জানতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখবে। একজন ঘটি বাড়ির মেয়ে হয়ে কীভাবে যে রান্নায় এতটা পটু হলাম যে বাঙাল বাড়ির রান্নায়, তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে কীভাবে ও শিখলো। সবটাই আমার শাশুড়ি মার ক্রেডিট, আর কিছুটা নিজের রান্নার প্রতি ভালোবাসা, সে থেকেই আমি কম মানে শিখেছি। আমার বর তো আজকাল বলে তুমি বেশ ভালোই রান্না করতে শিখেছো, তাতেই মনটা খুশি হয় যে কীভাবে মানে আমি শিখলাম নিজেও জানি না। রান্না নিজে খেতেও ভালোবাসি আর রান্না করতেও ভালোবাসি, সেখান থেকেই মা আমার মানে শেখা হয়েছে। আমার শাশুড়ি তো দারুণ রান্না করে, সেখান থেকেই একটু আধটু পাশে থেকে যে কী কী মশলা দিচ্ছে, কী কী রান্নায় কীভাবে করছে, কতটা পরিমাণে ভাজছে, এসব দেখেই আমি শিখেছি। এই যে ডিম, মাছের ডিম আমরা সবসময় কী করি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে তারপর ভাজি, কিন্তু এখানে দেখো আমি কী করছি, এমনি নুন হলুদ মাখিয়ে পিস পিস করে করেছি। আর এত প্রচণ্ড রোদ দেখো বাইরে, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আর এদিকে মাথাগুলো না ভাবলাম একটু মাথাগুলো আর মাছের ঝোলে দেবো না, একটু ভাজা করে খাবো। ইলিশ মাছের তেল দিয়ে ভালো করে জমিয়ে ভাত খাবো, তার জন্য ভেজে নিচ্ছিলাম মাথাগুলো, ভেজে আর তেলটা তুলে রাখবো।
আমার তো এখন মনে হয় যে মানে পৃথিবীর শ্রেষ্ঠ খাবারগুলোর মধ্যে বেগুন দিয়ে ইলিশ পড়ে। অনেকে তো আবার সর্ষে বাটার দলেও পড়ে, সর্ষে পোস্ত বাটা, কিন্তু আমি তো বাবা বেগুন দিয়ে ইলিশ বা পাতলা ঝোল দিয়ে ভাত, ওয়াও স্বর্গ, মানে পৃথিবীর স্বর্গ সুখ পাওয়া যায়। কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর বেগুন আর ইলিশ মাছগুলো ওই যে মাখিয়ে রেখেছিলাম না, নুন হলুদ, তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি তোমার জিরের গুঁড়ো, সব মাখিয়ে টাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করেই জল ঢেলে দেবো, আর কিচ্ছু না। আর যখন ফুটে উঠবে হব হব হবে একটু মাছগুলো, তখনই বেগুনটা দিয়ে দিতে হবে। দারুণ রেসিপি, আমার শাশুড়ি মায়ের রেসিপি এটা। আমার শাশুড়ি মা তো আবার কড়াটাকে এরকম করে নাড়িয়ে ওপর মানে মাছটা মানে এক পিঠ হবে, আবার নাড়িয়ে আবার এক পিঠ করে নেয়, এত দারুণভাবে করে। ওটা আমি পারি না, আমি খুন্তি দিয়েই করলাম। ঝোলের কালারটা দেখেছো কত দারুণ হয়েছে। এই যে থালি আমাদের, বেগুন দিয়ে ইলিশ আর মাছের ডিমের বড়া, আর তার সাথে মাছের তেল, ইলিশ মাছের তেল, মাথাগুলো ভেজেছি আর একটুখানি তেল ছিল। আর আজকে মানে একদম বাঙালিদের সর্বশ্রেষ্ঠ খাবার বলতে পারেন ইলিশ মাছ। চলো তাহলে আমরা খেয়ে নিই। আমার বর দেখছে যে এটা কী করেছে, কী কী রান্না করেছে, জিজ্ঞাসা করছে, তারপর ও খাবে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তোমাদের এক জায়গায় নিয়ে যাব, চলো, দেখেই লোভ লাগবে কিন্তু। এই যে চলে এসেছি।
করমচা বাগানে, সরি করমচা বাগান না, কাকিমার বাড়িতে হয়েছিল করমচা। আমি দুপুরবেলা মাঝে মধ্যে যাই, আম কাকিমার গাছে অনেক আম হয়েছে। ইতিমধ্যে তোমরা জেনেই গেছো আমি টক খেতে খুব পছন্দ করি, তাই দুপুরে ভাবলাম কি করব, কাকিমার বাড়িতে যেহেতু করমচা আছে আজকে আর আম মাখা খাবো না, একটু করমচা তুলে নিয়ে আসি, তুলে ওই নুন দিয়ে খেয়ে নেবো, মেয়েটাকে ঘুম পাড়িয়ে বসে বসে খাবো।
ডাল খাওয়ার মধ্যে তো করমচা হয়ে গেছে। কোনটা? হ্যাঁ, কি লেবু এগুলো? মোটা মোটা হয়েছে, কি লেবু কে জানে, কি সুন্দর লাগছে লেবুগুলো।
আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Till then thank you so much.